ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য একটাই, ত্রিপুরাতে আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম অনেকদিন আগে, আপনারা দেখেছেন কি না দেখেছেন জানি না, যে একটা চ্যানেল রয়েছে ত্রিপুরাতে, অনেক বড় ইউটিউব চ্যানেল রয়েছে, যেখান থেকে নোটস নেওয়ার পরে মানুষ বারবার কিন্তু সেখান থেকে ঠকছেন। দেখুন, নোটস আমরাও দেই, তো এজ এ আমি একজন ইউটিউবার হয়ে, আমিও একজন ইনস্টিটিউটের ওনার হয়ে এরকম ভিডিও বানানো আমার পক্ষে কিন্তু একদম উচিত নয়। তারপরেও দিচ্ছি কিসের জন্য? এই বেকারদের জন্য, বেকাররা যেন আপনারা বারবার না ঠকে, ঠিক আছে? তো কথা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে একটা রয়েছে, একটা মেসেজ আজকে আমার ভয়েসটা একটু শুনুন।
স্যার, বলছি যে আপনাকে মানে যে ফটোগুলা, তারপর যে পিডিএফগুলো পাঠালাম, আপনি তো দেখলেন স্যার। আমাদের মানে
আচ্ছা, এটা ভয়েসটা অনেক লম্বা, এটা ভয়েসটা অনেক বড় ভয়েস, হ্যাঁ। তো সেটা আমি, যারা আপনার ডিটেলসে দেখতে চান, আমি আমার গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে জয়েন হবে, আমি ডিটেলস সব প্রমাণ পাঠাবো। একটা চ্যানেল থেকে তারা নোটস, ফরেস্টারের নোটস, ঠিক আছে, ফরেস্টারের নোটস তাও 1-2 টাকা না, 1500 টাকা, 1499 টাকা দিয়ে ফরেস্টারের নোট নিয়েছে। নেওয়ার পরে যেহেতু ফরেস্টারের এক্সাম বাংলায় হবে, তাকে রিজনিং, ম্যাথমেটিক্স এগুলো ইংলিশে দেওয়া হয়েছে, ঠিক আছে, তাকে। এবং তাকে বলা হয়েছে নাকি রিজনিং আর ম্যাথমেটিক্স বাংলাতে হয় না, এগুলো শুধু নাকি ইংলিশ ল্যাঙ্গুয়েজেই থাকে। তো এরকম কথা। তো সে 1500 টাকা দিয়ে তাকে নোট নেওয়ার আগে তারা বারবার তাকে ফোন করেছে নোটের জন্য, পেমেন্ট করার জন্য। যখন সে নোট নিয়ে নিয়েছে পেমেন্ট করে, এখন তার সলিউশন জানার জন্য তাদের কাছে ফোন করে একজন মহিলা ফোন রিসিভ করে, ঠিক আছে, ইউটিউবের চ্যানেলের ওনার একজন, সে ছেলে মানুষ, আর ফোন করলে রিসিভ করে ফিমেলে। তো এখন নাকি তার কোনো ফোনও তারা তুলছে না, মানে কোনো কথাই বলছে না, তাদের ফোন রিসিভ করে না। তো ইত্যাদি এরকম ঘটনা। সে তার বিভিন্ন চ্যাট আমাকে এখানে শেয়ার করেছে, চ্যাট রয়েছে, ইত্যাদি রয়েছে, আমি চ্যানেলের নাম নিচ্ছি না, কিন্তু তাদেরকে আমি আগেও একবার ওয়ার্নিং দিয়েছিলাম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন, সরি, এখানে দেখে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে 1499, ঠিক আছে, 1499 সে পেমেন্ট করেছে। আমি আগে একবার এই চ্যানেলকে ওয়ার্নিং দিয়েছিলাম যে কাজটা সঠিকভাবে করার জন্য, যেহেতু আমরাও এই লাইনে কাজ করি, তো যেন সাবস্ক্রাইবারদের, বেকারদের জন্য এরকম লুট না করে। হ্যাঁ, আপনি 1500 টাকা নিয়েছেন তাদের কাছ থেকে, তো সঠিক নোটটা তো তাদেরকে দেওয়া উচিত আপনাদের, ঠিক আছে। আর কথা হচ্ছে এটা, সে আমাকে বলেছে যে একটা ভিডিও বানিয়ে আমাকে সে দেবে, ভিডিওটা দিলে আমি পোস্ট করতে পারি যদি তারা না শুধরোয়, ঠিক আছে। তো এই সকল চ্যানেল থেকে আপনারা সতর্ক থাকবেন। আর যদি আমার পক্ষেও যদি এরকম কোনো কিছু পান, তাহলে আপনারা আমার থেকেও সতর্ক থাকবেন, ঠিক আছে, মাথায় রাখবেন। যেহেতু Tripura Exam Cracker কোনোদিন এইসব কাজ করে না, মানুষদের কাছ থেকে টাকা নেয়, কিন্তু তাদের টাকার উপরে সঠিক নোটটা তাদেরকে প্রোভাইড করে। এটা Tripura Exam Cracker-এর গ্যারান্টি। যারা এরকম এসব কাজ করছেন, এটা আপনারা ঠিক করে নেবেন। আমরাও নোটস দিই, আপনারা নোটস দিন, মানুষদের সঠিকভাবে নোটটা দেবেন, এতটুকুই। আর কে বা কোন চ্যানেল কারা এসব করছে তা জানতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকবে link, Telegram, WhatsApp join করেন, সেখানে আমি দিয়ে দেবো।